জয় মা jaleswari। একেবারে জল জ্যান্ত মানুষ বসে আছে কিন্তু এই আগুনের নিচে, এটাই মায়ের কৃপা।
এইবার আজকেও উনি এসে এখানে পনেরো টাকা অনুদান দিয়ে উনি চলে গেছেন।
মা জলেশ্বরীকে সম্মান দিয়ে আমি প্রতি বছর সে যখনই হোক একবার করে ঘুরে যাই।
ইলিশ, ভেটকি এরকম করে পাঁচ রকমের মাছ, হ্যাঁ, পাঁচ রকমের মাছ।
পাঁচ রকমের মাছ দিয়ে ভোগ দেওয়া হয়। বাইরে অঝোরে বৃষ্টি পড়ছে, দেখলে বুঝতে পারবে, কিন্তু কিন্তু এই বৃষ্টির মধ্যেই কিন্তু চলছে ধুনো পোড়ানো। ঐতিহ্যমণ্ডিত শহর কৃষ্ণনগরে আপনাদের সকলকে আবারও স্বাগত। এই ভিডিওতে এমন এক পুজো দেখাবো যেই পুজোর মূল যে কেন্দ্রবিন্দু সেটা কিন্তু কৃষ্ণনগরের রাজবাড়ি। সেই কৃষ্ণনগরের রাজবাড়িকে কেন্দ্র করেই এই পুজো শুরু হয়েছিল। তার পেছনে যে কাহিনী রয়েছে সেটা অবশ্যই এই ভিডিওতে পুজো কমিটির যারা লোকজন রয়েছে তাদের কাছে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। আর তার সাথে সাথে মূল যেটা এই ভিডিওতে দেখাবো, সাধারণত আমরা দেখে থাকি যখন কারোর মনস্কামনা পূর্ণ হয় তখন কেউ মায়ের কাছে অলংকার দেয়, কেউ শাড়ি দেয়, কিন্তু এখানে মনস্কামনা পূর্ণের পর একেবারে যার মনস্কামনা পূর্ণ হবে তার মাথার ওপর কেজি কেজি ধুনো রেখে তার মাথার ওপরই জ্বালানো হবে, যেটা কিন্তু একটা গায়ে কাটা দেওয়ার মতো দৃশ্য। আশা করছি এই ভিডিওতে আপনারা একটা ঐতিহ্যের ছোঁয়া পাবেন, একটা নতুনত্বের ছোঁয়া পাবেন। চলুন বেশি কথা না বলে মা জলেশ্বরীর নাম নিয়ে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক। এই মুহূর্তে রয়েছে কৃষ্ণনগর স্টেশনে, এখান দিয়ে একেবারে মা জলেশ্বরীর পুজো মণ্ডপের কাছে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। জয় মা jaleswari। যার কিন্তু মানসিক পূর্ণ হয়েছিল তাকে কিন্তু কাপড় দিয়ে মুড়ে ফেলা হয়েছে। এবার তার ওপরেই কিন্তু একটা সরা রাখা হয়েছে, আমি দেখাচ্ছি, এবং তার উপরে ধুনো দেওয়া হবে। তার মাথার ওপরেই এই ধুনো কিন্তু জ্বলবে। যার মানসিক পূর্ণ হয়েছিল তাকে কিন্তু এখানে বসানো হয়েছে একেবারে মায়ের দিকে মুখ করে। আর এই পাশে রয়েছে মা jaleswari। জয় মা jaleswari। দেখো, যার মানসিক পূর্ণ হয়েছিল তার মাথার উপরে কিন্তু ধুনো ধরানো হচ্ছে। জয় মা jaleswari। একেবারে জল জ্যান্ত মানুষ বসে আছে কিন্তু এই আগুনের নিচে, এটাই মায়ের কৃপা। গায়ে কাটা দেওয়া দৃশ্য। জয় মা jaleswari।
জয় মা jaleswari. দেখতে পেলে তোমাদেরকে একেবারে সরাসরি দেখালাম, যার কিন্তু যার মানসিক পূর্ণ হয়েছিল তাকে কিন্তু কাপড় কাপড় জড়িয়ে তারপরে কিন্তু তার উপরে কিন্তু ধুনো কিন্তু ধরানো হয়েছিল। এ এক গায়ে কাটা দেওয়ার মতো দৃশ্য। আর এ পাশে এ পাশে কিন্তু মা jaleswari, যার দিকে মুখ করেই কিন্তু সে বসেছিল।
এবং সেই তাকে সম্মান দিয়ে, মা জলেশ্বরীকে সম্মান দিয়ে আমি প্রতি বছর সে যখনই হোক একবার করে ঘুরে যাই এবং সেটা আমার কাছে একটা বিরাট প্রাপ্তি। এবং আপনাদের ভালোবাসা এবং আপনাদের যে আতিথেয়তা সেটা আমাদের সত্যি খুব বিরাট প্রাপ্তি।
এখন কিন্তু এখানে মায়ের পুজো কিন্তু সম্পূর্ণ হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে মায়ের পুজোর যে প্রক্রিয়া সেটা কিন্তু সম্পূর্ণভাবে চলছে। একেবারে সরাসরি মা জলেশ্বরীর সামনে থেকে তোমাদেরকে মাকে দর্শন করানোর চেষ্টা করছি। জয় মা jaleswari. মা জলেশ্বরীর এখানে যেখানে আমরা দেখতে পাচ্ছি মাকে, অর্থাৎ মা জগৎ জগদ্ধাত্রীকে, সেরকমই কিন্তু মায়ের পাশে কিন্তু আমরা মহাদেবকেও কিন্তু দেখতে পাচ্ছি। জয় মা jaleswari. দেখো এখানে কিন্তু যে চন্দ্রমৃত্যু সেটা কিন্তু দেওয়া হচ্ছে। এইগুলো দেখা সত্যি একটা আমাদের ঐতিহ্য, আমাদের প্রত্যেকের এই পরম্পরাগুলো জানা উচিত। একজন হিন্দু হিসাবে, একজন সনাতন হিসাবে, একজন বাঙালি হিসাবে এগুলো আমাদের কিন্তু ঐতিহ্য। জয় মা jaleswari. আর এইদিকে এদিকে কিন্তু সেই ধুনো, আবার কিন্তু ধুনো জ্বালানো হবে, তার কিন্তু প্রক্রিয়া চলছে। বাইরে অঝোরে বৃষ্টি পড়ছে, দেখলে বুঝতে পারবে, কিন্তু কিন্তু এই বৃষ্টির মধ্যেই কিন্তু চলছে ধুনো পোড়ানো। দেখো যিনি মানসিক যার পূর্ণ হয়েছে তিনি বসে আছে একেবারে কাপড় গায়ে দিয়ে বা কাপড় জড়িয়ে, আর তার পাশে কিন্তু ধুনো জড়ানোর ধরানোর যে প্রস্তুতি সেটা কিন্তু চলছে। বৃষ্টিটা কি হারে হচ্ছে একবার দেখলেই তোমরা কিছুটা ক্যামেরা দেখলেও একটা ধারণা কিন্তু করতে পারবে। দেখো কিছু বলার নেই, শুধু দেখতে হবে আর এই ঐতিহ্যকে সম্মান জানাতে হবে।
দেখো ইনার মানসিক পূর্ণ হয়েছে, ইনাকে কিন্তু লাল কাপড় দিয়ে ঢেকে ফেলা হচ্ছে, তারপরে কিন্তু ইনার মাথার ওপরেই কিন্তু ধুনো ধরানো হবে। এই যে এই এইগুলো নিয়ে যাওয়া হচ্ছে, এগুলো চালানো হবে, ধুনো নিয়ে যাওয়া হচ্ছে, উনি যেটা মানসিক করেছিল তার উপর। এই যে ধুনো, প্রথমে একটা কাপড় দেওয়া হলো, তারপরে কিন্তু একটা ভিজা কাপড় দেওয়া হচ্ছে। জয় মা jaleswari. দেখো মানুষের আনন্দ দেখো। দিদিভাই বলছি, আমরা শুনলাম যে এখানে নাকি রানীমা পনেরো টাকা করে এখনো অনুদান দিয়ে যায়, এই ব্যাপারে যদি একটু কিছু বলেন।
এই অনুদানটা আজকের না, এটা যখন থেকে মা jaleswari পূজিত হবেন সেই সময় থেকে, মানে যখন রাজার সমসাময়িক হচ্ছে এই পুজো। কত বছরের পুজো সেটা আমরা বলতে পারবো না। রাজবাড়ির কয়েক বছরের মধ্যে আমাদের এই পুজো শুরু হয়। মা মানে jaleswari নামটা কিন্তু ওই রাজবাড়ি রানীমার দেয়া, ভুবনেশ্বরী দেবী, উনি আমাদের এই jaleswari নামটা রেখেছিলেন। এবং মানে ওই সময় থেকেই মা জলেশ্বরীর জন্য যে পনেরো টাকা অনুদান কিন্তু ভুবনেশ্বরী দিয়ে আমাদের মন্দিরে এসে দিয়েছিলেন, তারপর থেকেই শুরু হয়েছিল এই পুজো। ওই পনেরো টাকা আজকের দিনে মনে হচ্ছে পনেরো টাকা কী এমন ব্যাপার, কিন্তু তখন মানে রাজবাড়ির সমসাময়িক যে পুজোটা, তখন পনেরো টাকা মানে বিরাট ব্যাপার ছিল। আমাদের এই মালো সম্প্রদায়রা এরা কিন্তু পনেরো টাকা নষ্ট করে না।
ওরা কিন্তু এই পুজো শুরু করেছিল এবং রানীমার আদেশ নিয়ে রাজামশাই তো অনেক বারোয়ারি আছে, সেগুলোতে পুজো ছড়িয়ে যাতে যায় সেই ব্যবস্থা উনি করেছিলেন। তেমনি তার সাথে সাথে মালোপাড়া বারোয়ারিও ওই একইভাবে পরম্পরা বজায় রেখেছে।
আর এই যে পনেরো টাকা যে অনুদান দিত, এটা কেন দিত যদি একটু আমাদেরকে বলেন?
কেন তো ওই যে জোড়া নৌকায় করে মালোপাড়া বারোয়ারি মালোরা, মানে যারা মালো সম্প্রদায়, যারা ওই সময় মানে রাজরাজেশ্বরীকে মানে নদীতে, খড়ে নদীতে বিসর্জন দিত, পারিশ্রমিক হিসাবে পনেরো টাকা পেত। সেই পারিশ্রমিক আর অনুদান মিলে আমাদের এই ঠাকুরের পুজো।
আর একটা জিনিস দেখলাম এখানে কেজি কেজি ধুনো পোড়ানো হলো, এর পেছনে কি কারণ রয়েছে? কারণ আমরা সাধারণত দেখে থাকি কোথাও মানসিক পূর্ণ হলে কেউ কাপড় দেয়, কোথাও দেখে দেখি অলংকার দেয়, আপনাদের এখানে দেখলাম ধুনো পোড়ানো হচ্ছে, এটা নিয়ে যদি কিছু বলেন।
এইটা হচ্ছে ওই আদি অনন্তকাল ধরেই চলে আসছে, একই রীতিনীতি বজায়। যখন আমাদের মার পুজো শুরু হয় তখন এই যে আমাদের যে পুরোহিত মশাই, তাকে স্বপ্নাদেশ দিয়েছিল যে যদি মনস্কামনা কারোর পূর্ণ হয়, পূর্ণ হলে ধুনো পোড়ানোর, যেন সে ধুনো পোড়ায়, তাহলেই আমি খুশি হব। এবং ধুনো পোড়ানোটা এক কেজি দু কেজি না, এখন মোটামুটি কিছু না হলেও গত বছর যেমন পঞ্চাশের ওপরে, এবছর প্রায় ষাটের ওপরে। আপনারা তো দেখলেন সামনাসামনি, মানে যাদের যাদের মানসিক তারা কিন্তু কেজি কেজি হিসাবে করে, ওই দুশো একশো না, মনের থেকে মানসিক মানসিক পূর্ণ তো অবশ্যই হবে, নাহলে কেন হবে?
মানসিক পূর্ণ পূর্ণ হওয়ার আগে নাকি পূর্ণ হয়ে গেলে?
এবং মানে সেটা হচ্ছে রোগ ব্যাধি কিংবা কোনো বাচ্চা, মানে কারুর বাচ্চা হয়নি, বাচ্চা শিশু সন্তান পাওয়ার জন্য, অথবা বিজনেস বা কোনো চাকরি, এরকম ধরনের, মানে শুধু আমাদের মালোপাড়া না, প্রচুর চারিদিকে বিস্তার হয়ে গেছে। যার অন্য জায়গাকার মানুষ এখানে আসছেন, এমনকি বাংলাদেশ থেকে এসছেন, অনেক জায়গা থেকে এসেছেন, বিদেশ থেকে, বিদেশ তো আমাদের বাংলাদেশ, সব জায়গা থেকেই আসে এবং মনস্কামনা পূর্ণ হয়ে এই ধুনো পোড়ানোর সঙ্গে সারা
আচ্ছা, ধুনো পোড়ানোর সময় দেখলাম যার মনে হয় মানসকামনা পূর্ণ হয়েছিল তিনি মনে হয় নিচে বসেছিলেন, তার মাথার উপরে ধুনোটা পোড়ানো হচ্ছিল।
হ্যাঁ,
তো এত বছর ধরে যে ধুনো পোড়ানো হচ্ছিল, কখনো কোনো অঘটন কি ঘটেছে?
না এইটা কিন্তু হয়নি, কারণ আমাদের মা তো মানে কোনো ইয়ে না, আমাদের মা কিন্তু আপনি ডাকুন আপনিও সাড়া পাবেন, এই হচ্ছে ব্যাপার। আপনি আপনি মাকে মনে মনে অনুসরণ করুন, আপনিও কিছু না কিছু ফল তো পাবেন। আমরা তো এইভাবেই চলছি, আমরা তো মায়ের দয়াতেই চলছি।
আর এই মা জলেশ্বরীর পুজো কি তার মানে রাজবাড়ির পুজোর পরে কি এটা তার মানে আমরা বলতে পারি এটা দ্বিতীয় পুজো?
হ্যাঁ রাজবাড়ি, হ্যাঁ রাজবাড়ির সমসাময়িক। এটা কতদিনের পুজো আমরা আনুমানিক হিসাবে বলতে পারবো না।
যেহেতু রাজবাড়ির পুজোর পরে বিসর্জনের পরেই এটা পুজো শুরু হয়,
হ্যাঁ, কিন্তু মালোরা যারা মানে জোড়া নৌকায় করে বিসর্জনটা দিত, তারা কিন্তু পয়সাটা নষ্ট করেনি। তারা ভেবেছিল এই একটা আমরাও একটা পুজো করব।
পুজো করি।
আজকে কি রানীমা কি এসেছিলেন আজকে?
হ্যাঁ, আজকে অবশ্যই এসেছিলেন। দুর্গাপুজোর দশমীর দিন মালোপাড়া বারোয়ারি থেকে প্রতি বছরের রীতিনীতি হচ্ছে গিয়ে নিমন্ত্রণ করা রাজবাড়িতে রানীমাকে। এইবার আজকেও উনি এসে এখানে পনেরো টাকা অনুদান দিয়ে উনি চলে গেছেন।
তখন তো পনেরো টাকা মূল্য ছিল, কিন্তু এখন তো মূল্য নাই, সেই অনুযায়ী এখন দিয়ে যায় নাকি?
কিন্তু কি বলুন তো, ওই যে রীতিনীতি, পরম্পরা, ঐতিহ্য সব কিছু, এই ঐতিহ্য আর পরম্পরাকে বজায় রাখতে ওনারাও আসেন, আমরাও খুশি হই, আমরাও আনন্দ পাই।
রীতিনীতি। আচ্ছা আচ্ছা। এখানে পুরুষেরা নাকি বরণ করেন মা মাকে, তো এই বিষয়টা একটু সম্পর্কে যদি বলতেন।
না, পুরুষেরা বরণ করে বলতে এটা আমাদের মালোপাড়া বারোয়ারির মা জলেশ্বরীর অধিবাস হয় পুজোর আগের দিন রাত্রিবেলা। তা ওই মধ্যরাত্রে যখন অধিবাসটা হলো, ওই অধিবাসের পরে আমাদের ওই সময় ব্রিটিশ পিরিয়ড ছিল। ব্রিটিশ পিরিয়ডে মেয়েরা কিন্তু বাড়ির বাইরে বেরোতো না। সেই সময় কি করবে, ওই সময় ছেলেরা মেয়ে সেজে মালোপাড়া বারোয়ারির জল সাদা অনুষ্ঠানটা, এখানে হচ্ছে একটা হচ্ছে শীতলা মন্দির বারোয়ারি আর একটা হচ্ছে মা কালী বারোয়ারি, ওখানে গিয়ে নিমন্ত্রণ করে আসে যে যাতে আমাদের পুজো সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার জন্য।
আমি একটা জিনিস আপনাকে একটু জিজ্ঞাসা করব। এখানে দেখলাম লেখা রয়েছে এখানে পুজো হয় মা সারদা, যে জগদ্ধাত্রী পুজো জয়রামবাটিতে হয় তার ঠিক রীতিনীতি মেনে, এর পেছনে কি কারণ রয়েছে যদি একটু বিস্তারিত বলেন।
এই রীতিনীতি যখন আমাদের মালো সম্প্রদায়রা পুজো শুরু করে তখন ওই ওই সময় থেকেই মা মানে জয়রামবাটির মা সারদা মায়ের মায়ের যেরকম আচার রীতিনীতি মেনে পুজো হয়েছে, আমাদের মালোরা ওই আচার রীতিনীতি নিয়েই কিন্তু শুরুটা করেছিল। তো এখনও পর্যন্ত সেই রীতিনীতি একইভাবে বর্তমান রয়েছে।
সেই রীতিনীতি নীতির মধ্যে কি থাকে যদি একটু আমাদেরকে বলেন।
ওই রীতিনীতির মধ্যে আছে ধুনো পোড়ানো আছে, ওখানেও দেখবেন ধুনো পোড়ানো, এখানেও যে ভোগের ব্যাপারটা, ওখানেও যে এরকম ভোগের ব্যাপারটা, এখানেও সে একই। এখানে পুজোর পদ্ধতি যেমন মানে ষষ্ঠী তিথি থেকে শুরু হয়, ষষ্ঠী ওখানে দেখবেন দই চিঁড়ে, তারপরে হচ্ছে আপনার মানে ওপরে যে সন্দেশের মানে একটা চিনি আছে, ওটাকে দোলো চিনি বলে, যেটা জয়রামবাটিতেও হয় সেটা আমাদের এখানেও আছে। যা যা ওখানের ওখানে যা উপকরণ আমাদের এই কৃষ্ণনগরে মালোপাড়া বারোয়ারিতে একই উপকরণ।
এবং পুজো পদ্ধতি, পুজোর নিয়ম, আচার অনুষ্ঠান সব একইভাবে করতে হয়।
আচ্ছা, ভোগের সময় আমরা দেখতে পেলাম মাছ নিয়ে আসছে, এই ব্যাপারে যদি বলেন।
হ্যাঁ, এই ব্যাপারে এটা হচ্ছে জয়রামবাটির যেরকম নিয়মে চলে সেই জয়রামবাটির নিয়মেই একই পদ্ধতি, একই পরম্পরা, একইভাবে বহাল রয়েছে। সেটা হচ্ছে এমনি তো মানে ফুল সরি ফল মূল হ্যাটা বাটা দিয়ে হয়, তারপর হচ্ছে পাঁচ রকম ভাজা, খিচুড়ি, পরমান্ন, পুষ্পান্ন সব কিছু দিয়ে হয়। তারপরেও এখানে হচ্ছে বিশেষ আকর্ষণ, সেটা হচ্ছে মাছ দিয়ে মানে ভোগ দেওয়া হয়। এবং মাছ হচ্ছে পাঁচ রকমের মাছ। প্রথমে ইলিশের নামটা অবশ্যই উঠে আসবে, ইলিশ, ভেটকি, এরকম করে পাঁচ রকমের মাছ আমরা দিয়ে, শোল মাছ, এরকম দিয়ে পাঁচ রকমের মাছ দিয়ে মাকে, হ্যাঁ পাঁচ রকমের মাছ।
পাঁচ রকমের মাছ দিয়ে ভোগ দেওয়া হয়।
তখন নারায়ণটা, নারায়ণ ঠাকুরটা তখন একটু ঠাকুরের পাটা থেকে একটু সরিয়ে রাখা হয়। যখন আমরা এই মা মা ঠাকুরমশাই মৎস্যভোগের আয়োজনটা করে তখন নারায়ণটা একটু সরিয়ে রাখা হয়।
আর একটু এবার নিরঞ্জনের ব্যাপারে একটু জিজ্ঞেস করে নেবো, নিরঞ্জনটা মায়ের কখন রয়েছে?
নিরঞ্জন হচ্ছে আগামীকাল ঠিক রাত্রি দশটার মধ্যে শোভাযাত্রা সহকারে আমাদের ঠাকুর রাজবাড়ি যাবে। রাজবাড়িতে দেখবেন কোনো কারুর মানে ঠাকুরের ঠাকুর যখন যায় রাজবাড়ি, তখন যখন প্রদক্ষিণ করে তখন কিন্তু কাউকে খুঁজে পাবেন না। কিন্তু যখন মালোপাড়া বারোয়ারি যায় তখন রানীমাকে দেখবেন ওই যে নাট মন্দিরটা আছে, ওই নাট মন্দিরে উনি কিন্তু থাকেন। উনি মালোপাড়া বারোয়ারিকে অভ্যর্থনা জানান, আমরাও অভ্যর্থনা জানাই, আমরাও হাত নাড়ি। হ্যাঁ, এটা কিন্তু অন্য কোনো বারোয়ারির মধ্যে নেই। যেটা।
ধন্যবাদ আপনাকে অসংখ্য এত বিস্তারিতভাবে আমাদেরকে জানানোর জন্য মায়ের ব্যাপারে। মা জলেশ্বরীর কৃপায় কিন্তু আমরা কিন্তু মায়ের যে প্রসাদ সেটা কিন্তু খেতে বসে পড়েছি, সবই মায়ের কৃপা। রীতিনীতি মেনে প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু হাজার হাজার মানুষকে কিন্তু এই মা জলেশ্বরীর সামনে কিন্তু বসে একেবারে চেয়ার টেবিলে প্রসাদ খাওয়ানো হচ্ছে, দেখতে পাচ্ছ। দাদা, এটা কি প্রত্যেক বছর কি এটা এরকম ভাবে খাওয়ানো হয় বসে?
প্রত্যেক বছর প্রত্যেক বছর খাওয়া দাওয়া আছে।
এটাই কিন্তু এখানে রীতিনীতি, এটাই কিন্তু এখানকার ঐতিহ্য। জয় মা jaleswari.